আমার ছেলে একটা সময় মানে স্কুলে আসছে পরীক্ষা দিতে, পরে আমরা বাড়িতে ছিলাম। পরে আসার পরে ও কানতে কানতে বাসায় গেছে। আমরা জিজ্ঞেস করছি কি হয়েছে, পরে বলছে যে রবিন এইভাবে মারছে, গামছা লাইব্রেরির সামনে থেকে উঠাই নিয়ে তারপরে গামছা দিয়ে মুখ বাইন্ধে নিয়ে তারপর অনেক কান পাইছে, তারপরে গাল পাইছে, অনেক ঘুষাইছে, কিলাইছে। পরে যে সময় সারাই নিয়ে চলে গেছে, একটা বাচ্চা ছিল, সারাই নিয়ে গেছে, পরে তখন পিছন থেকে পরে একটা লাঠি দিয়ে মানে একটা কুঞ্চি দিয়ে বাড়ি দিছে। বাড়ি দেওয়ার পরে আমরা ই করছি, স্কুলে আসছি। স্কুলে আসার পরে আমাদের দেখে কিছু কিছু পোলাপান ওই যে ওই সাইনবোর্ড ওই জায়গা মানে রাম দাও, তারপরে লাঠি মাঠি নিয়ে দাঁড়াইছিল আমাদের। পরে এই করে আমরা গ্রামের অনেক মানে গণ্যমান্য ব্যক্তিদের কাছে সাহায্য চাই, তারপরে আমরা বাড়ি।
আমি একটা সময় পরীক্ষা দিতে আসতেছি, সেই সময় শাহিন আর ওই যে মানে কি যে ধরেন এই যে রবিনরা হাসিব উজ্জ্বলরা আমার এই মাধ্যমে চুবাইছে আর কইছে তোমার বাবা আমাকে মামলা করছে, মামলা যদি না করে তাহলে তোমাকে মারি ফেলবো, তোমার আজকে আমি খুন করে ফেলাবো। আবার স্কুলে এসে গামছাতে মুখ বাঁধে নিয়ে আবার এই পাশে যে মারছে, মারার পরে একটা থোড়া একটা বাড়ি দিছে। পরে আমি বাড়ি যা কইছি।
থানায় যে ইসে অভিযোগ দিছি, তারা তদন্ত করে গেছে। আমাদের দাবি যে আমার ছেলেরা মারছে, আমরা এর বিচার চাই। আর আমার ছেলের মতন যেন অন্য কোনো পোলাপান বাচ্চারা।
আমাদের সাথে একটা মারামারি হয়, মারামারি হলে আবার বাড়ি থেকে তুলে নিয়ে এই মাঝের ফকির ছেলে মাঝের ফকির সহ আবেদ আলী মেম্বার সহ এরা আবার তুলে নিয়ে আবার বাড়ি ঘর পুরাই দিয়ে পরে আবার বাড়ি পর থেকে উঠাই নিয়ে রাত 2টা বাজে উঠাই নিয়ে আবার জোরপূর্বক মাইরে আবার দুই পায়ে 4 জায়গা ভাঙ্গা আছে, হাত এক জায়গা ভাঙ্গা আছে, মাথা ফাটা আছে।
আমাদের ঘর মর ভাঙ্গে তারপরে এই
আমি হসপিটালে ছিলাম 3.5 মাসের মতো, তাতে ট্রমা সেন্টারে ছিলাম, মেডিকেলে ছিলাম, ঢাকায় ছিলাম।
হসপিটালে।
পরে ওখান থেকে বাইরে আসার পর ওই যে মামলাটা করছি, ওই মামলা করার কারণে ওরা মাঝে মধ্যে হুমকি দেয় যে মামলা উঠে ফেলা নয় তোরা মেরে ফেলাবো মাঝে মধ্যেই। তা ইতিমধ্যে দেখা গেছে প্রায় 1 বছর হয়ে গেছে মামলা আর উঠায়নি, মামলা বর্তমান সে বিচারাধীন আছে। তখন ওই এর ভিতরে ধারাবাহিকতা আমি বাসায় আসছি, বাসায় আসার পর আমি বাড়ির পাশে একটা কাজ করতেছি, কাজে আসছি তো আমার ছেলে বলে যাবো আমি স্কুলে যাবো পরীক্ষা দিতে, আমি কোথায় যাবো পরীক্ষা দিতে আসছে। পরীক্ষা দিতে আসলে আমাদের ওখানে সাঁকো আছে, তো ওইখানে মাঝে ফকিরের ছেলে শাহিন, হাসিব, তারপরে এরা রবিন, তারপরে উজ্জ্বল, হানিফ, এরা কয়েকজনের জায়গায় দাঁড়ায় রয়েছে। মানে ওরা পুরো মাঝে মধ্যে মারামারির জন্য ঘুরে মারার জন্য, আবার মারার জন্য, কিন্তু আমার পারে না। কিন্তু এখান থেকে আমার ছেলে পলায় এই সাইডে, এই স্কুল শুধু এই সাইনবোর্ড, এখান থেকে নদী পার হয়ে আসতেছে। শাহিনটা কয়েকজনে মিলে আইসা আমার ওই ছেলের শাহিনটা চুবাইছি পানির ভিতরে, আর আমি তার দেখিনি, আমি ছিলাম ওখানে। পরে আমার ছেলে বাড়ি যায় ড্রেস চেঞ্জ করে আবার আসছে, আবার স্কুল আসলে স্কুলের ভিতরে গেছে, এই জায়গা ছিল অনেক পোলাপান, এখান থেকে রবিন নামে যে ছেলেটা আর এরা হাসিব, এই দুজন আবার ছেলেরে ওখান থেকে কি করে আনছে, ওই গামছা দিয়ে মুখ বাঁধে আইনা এখানে পিটেছি স্কুলের গেটের।